সালামু আলাইকুম, সবাই কেমন আছে? আগের আগের একটা ভিডিও তানগর লগে শেয়ার করছি। আমার এখানে যে তেলের ডাম যেগুলো সেগুলো আমি কবুতরের বাক্সা বানাইছি। এখন আমি কবুতরের যখন খাবার মানে গম দিই তখন দেখলাম যে কিছু সান্যা পাখি এগুলো আসি মানে এখানে গমগল খায়। তখন তাদেরকেও এখানে কোনো কোনো বাসা বানাবে কোনো ব্যবস্থা নাই। তো আমাদের বাংলাদেশে কিন্তু সান্যা পাখি যেগুলো এগুলো কিন্তু কিন্তু ফাইভ বিলুপ্ত পথে, কিন্তু বিদেশে কিন্তু সচরাচর অনেক দেখা যায়। কিন্তু এখন আমি চিন্তা করছি যে না, আমার এখানে ছোটো ছোটো যে মোবিলের ডিব্বা যেগুলো আছে সেগুলোতে আমি যদি কয়েকটা ঘর বানাই তাহলে অবশ্যই এগুলো কিন্তু বাসা বানাতে পারবো। এখন আমি আবার সাতটা মোবিলের দাম নিয়েছি। প্রথম আমি সাতটা গাড়ি দুইটা লটকা দেবো, দেখবো এটার ভিতরে কি আসলে কি আসে না। যদি দেখে যে এটার ভিতরে আসি মানে বাসা বানায় তাহলে পরবর্তীতে আমি কি আরও কিছু লটকাই দিব। তো প্রথম আমি এগুলো এটা বানাতে কিন্তু একদম সহজ, কিন্তু আপনারা কিন্তু এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। আপনাদের বাড়িতে যদি এরকম সান্যা পাখি যদি থাকে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। অনেকে আবার কিন্তু বাংলাদেশে দেখলাম মানে মাটির টুপি এগুলোতে কিন্তু মাটির টুপি কিন্তু আপনি খড়ি টাকা দিয়ে কিনে আনি কোনো লাভ না। আপনি যদি আপনি এই ছোটো ছোটো মোবিলের ডিব্বা যেগুলো আছে এগুলোতে সুন্দর মতো যদি কাটিয়ে দিয়ে দেন অবশ্যই কিন্তু আপনার কাছে খুবই ভালো। দেখবেন আপনি যদি ফাঁকি যদি বানা আপনার বাড়িতে যদি ফাঁকি থাকে তাহলে ফাঁকির কিচিমিচি ডাকগুলো অনেক ভালো লাগে। তখন আমি চিন্তা করছি সুন্দর মতো কাড়ি এগুলো কিন্তু এটা কাট বানাতে একদম সহজ। একটা ছুরি নেবেন, একটা ফ্লাস নেবেন, সুন্দর মতো কাড়ি খালি নামা দিকে আবার কিন্তু ফাঁকি আসি বসার জন্য পুরোটা কাড়ি আবার কিন্তু ফালা দিয়ে না, ফাঁকি আসি বসার জন্য আপনারা এটা নামাজি রাখেন তাহলে আর কোনো সমস্যা হতো না। আর এটা লাগাতে একদম সালে শুধু শুধু গুণা তার দিয়ে খালি বান্ধি একটা ফেরাক মারি লটকা দিবেন, পরবর্তী দেখবেন সান্যা আসি কিন্তু বসে কিন্তু এখানে কিন্তু বাসা বানা দিব। তো আমার কাছে খুবই ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইন। আমি কিন্তু ছোটোবেলা দেখছিলাম আমাদের বাড়িতে এরকম সান্যা কিন্তু বাসা বানাতো, কিন্তু সালার গাছ ছিল তখন কিন্তু বাসা বানাতে দেখলাম। এখন কিন্তু প্রায় কিন্তু বাংলাদেশে এটা কিন্তু বিলুপ্তের পথে। এখন আমি সাইডটা বানাইছি দেখছি সাইডটা বানাই এখন রেডি করে লইছি। এখন পরবর্তীতে এগুলো লটকাইতে হবে, কারণ লটকাতে কিন্তু সুন্দর মতো খেয়াল রাখতে হবে কনানে সান্যা কিন্তু আসে। আমি এটা কিন্তু খেয়াল করে দেখছি যে আমার আমি যেখানে থাকি আমার ফ্লগে দিয়ে কিন্তু এখানে সাপড়ার ভিতরে আছে, সাপড়ার উপরে কিন্তু এখানে সান্যাগুলো আসে কিন্তু বসে। তো প্রথম আমি দুটো লটকা দেখবো তো মানে আসলে কিন্তু এগুলো কিন্তু আসে কিনা। যদি দেখে না আসে তাহলে কিন্তু তাহলে গিয়া আমি চিন্তা ভাবনা করছি পরবর্তী তার একটা ডিসিশন নিব। কারণ হলো মানে কি এখানে যদি না আসে তাহলে তো পরিশ্রমটা বৃথা যাবে। তাই এই কারণে আমি সাইডটা কাটিয়ে নিয়েছি, দুইটা লটকা নিয়েছি, আজকে দুইটা লটকামো দেখবো যে এগুলোর ভিতরে কি আসে কি বসে কি মানে বাসা টাসা বানাবে চিন্তা ভাবনা তারা করে কিনা। যদি দেখে না আসে আসলে বসে দেখলাম দেন এখানে ঢুকে বা বাসা বানাবে চিন্তা ভাবনা করে তাহলে কি আমি পরবর্তী তারও কি অনেক দিব। কারণ হলে কোনো সমস্যা নেই, এখানে কিন্তু রঙের মোবিলের ডিব্বাগুলো কিন্তু অনেক আছে। এখন একটা লটকালেছি এই সাইডে, আরেকটা লটকামো এই সাইডে, কারণ এক জায়গাতে যদি দুইটা দেন তাহলে সান্যাগুলো কিন্তু আবার কিন্তু কজ্জা করবে। কারণ কারণ কোনো কোনো আবার ঘর বেশি হলে কি একটা ঘর মানে দুইটা ঘর কিন্তু এক গুণ দখল করে নেবে। এই কারণে কইতেন না একটু ফাঁক করে দিব পরবর্তীতে কোনো সমস্যা হতো না। এখন এই সাইডে একটা লটকা দিব, দেখবো এগুলোর ভিতরে কি আসি নাই, পরবর্তীতে যদি আসা আপনার অবশ্যই আপনার সাথে ভিডিওতে শেয়ার করে দেবো। তবে একটা এগুলো লটকাতে কিন্তু একদম সহজ, আপনি একটা ফেরাক নেবেন, ফেরাক লো খালি গাছের মধ্যে ফেরাকটা মারা দিয়ে খালি তো গুঁড়ো না দিয়ে বানিয়ে দিবেন, তাহলে কোনো সমস্যা হতো না। মানে এটা হলো আমি আমি বেকার সময়টা এখানে দিলাম। আর আমার কাছে দেখলাম যে এখানে অনেক দেখলাম যে সান্যা পাখিগুলো আসি কিন্তু এখানে কিন্তু আসি কিন্তু বসে। আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে আপনাদের বাড়িতে যদি এরকম যদি পুরোনো ডাম টাম যদি থাকে বা এরকম যদি মোবাইলের ডাম থাকে, এগুলো যদি আপনারা বিক্রি না করে মানুষের তো বর্তমানে তো মানুষের খালি নিয়ে খালি স্ক্রাব লাগছে বিক্রি বেশি গেলে কিন্তু এটা কিন্তু বোঝে না, এগুলো যদি রাখি যদি সুন্দর মতো যদি বাড়িতে যদি গাছের মধ্যে যদি লটকা দেয় কিন্তু অবশ্যই পশু পাখি পাখি ওগুলো আসে কিন্তু আপনারা কিন্তু বাসাগুলো কিন্তু বাসা বানবে, দেখবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কারণ দেখবেন আমাদের বাংলাদেশে অনেক পশু পাখি ওগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে খালি এই কারণে, মানুষের মানে অবহেলার কারণে, মানুষের বা, বা খাওয়া খাওয়া ঠিক মতো খাওয়া হয় না, এবং কি বাচ্চা হইলে ছোটো ছোটো ছেলে ছেলেপেলেগুলো আছে এগুলো কিন্তু বাচ্চাগুলো কিন্তু এটা হারিয়ে যায় গো। তো এই কারণে প্রায় বাংলাদেশে প্রায় এগুলোর অনেক অনেক পশু অনেক পাখি ওগুলো পশু পাখি এগুলো বিলুপ্ত হয়ে গেছে এই কারণে। কিন্তু মানুষে কিন্তু বোঝে না, বাড়িতে বুঝে যদি পশু পাখি থাকে দেখবেন কত যে ভালো লাগবে। এখন আমি সুন্দর মতো লটকা দিয়েছি, দেখছেন কত সুন্দর লটকা দিয়েছি। এখন পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো, যদি এখানে যদি আসে অবশ্যই আসি, যদি এখানে যদি বসে যদি বাসা বানা অবশ্যই আপনাগুলো শেয়ার করবো। এখন আপাতত আমি দুইটা দিছি, কারণ না হলে কিন্তু আমার কষ্টটা কিন্তু বেঁচে যাবে। কারণ দেখি এখানে কিন্তু আসলে কিন্তু আসে কি না, আসে যদি বসে তাহলে তাহলে আমি পরবর্তীতে সবগুলোতে লাগাই দেবো, কারণ আমার এখানে কিন্তু অনেক অনেক মোবিলের ডিব্বাগুলো আছে। তো দেখবেন আপনাদের বাড়িতে যদি এরকম যদি লাগান কিন্তু খুব।